আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের ইলেভেন জিরো নাইন গাড়ি। তার রেজিস্ট্রেশন নাম্বার আঠারো পঁচিশ বাইশ, মডেল দুই হাজার চোদ্দো, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, উনিশ ফিট। যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর আমি আপনাদের রাসেল ভাই আপনাদের জন্য নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও নিয়ে আসি, গাড়ি কিনা বেচার ভিডিও। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি গাড়ি কিনা বেচা করে থাকি। চৌষট্টি জেলার লোকে আমাকে চেনে, যারা চেনেন অবশ্যই চিনে নিয়েছেন। আমার নামে অনেকজন চেনেন, কিন্তু চেহারায় কেউ চেনেন না আমাকে। কিন্তু কম বেশি চৌষট্টি জেলাতে আমি গাড়ি দিয়ে আসছি এবং অনেকজন আমার কাছ থেকে গাড়ি নিয়ে গেছে। যারা আমার কাছ থেকে গাড়ি নিয়ে গেছে তারা তো অবশ্যই আমার সম্পর্কে জানেন, আর যারা জানেন না অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচার ভিডিও পাবেন। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমাকে ফোন দিয়ে শেয়ার করতে পারবেন, আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও আমার সাথে ফোন দিয়ে শেয়ার করতে পারবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার আঠারো সিরিয়াল, টায়ার সব ওকে আছে, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অল স্টিল বডি, উনিশ ফিট। যাদের গাড়িটা চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। গাড়ি একদম ফ্রেশ, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট, উনিশ ফিট বডি। আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করছি, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচার ভিডিও পাবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি গাড়ি কিনা বেচা করে থাকি। আমার এই পেজে নিত্য নতুন নতুন কিনা বেচার ভিডিওর গাড়ি পাবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিও দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা দুই হাজার চোদ্দোর মডেল, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, দাম বারো লক্ষ বিশ হাজার টাকা। বিস্তারিত ফোন।